ব্লাড সুগার ব্লাড সুগার যারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, ব্লাড সুগারের প্রবলেম রয়েছে, সেটার জন্য অত্যন্ত খুব সুন্দর চমৎকার একটা ট্রিটমেন্ট বলে দিব, যেটার মাধ্যমে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো খরচ হবে না, কোনো খরচ ছাড়াই আপনার নিম পাতা দিয়ে নিম পাতা দিয়ে আপনার এই ব্লাড সুগারটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি ইনশাআল্লাহ। এটা কি কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে কি করতে হবে, প্রতিদিন সকালবেলা খালি পেটে পাঁচ থেকে ছয়টি নিম পাতা, দেশি নিম যেটা, আরেকটা তো আছে আপনার বিদেশি যেটা আপনার ওইটা না, ওইটা কিন্তু আপনার তিতা না, আর দেশি নিম যেটা এটা কিন্তু খেতে অত্যন্ত খুব তিতা লাগে। ওই দেশি নিম পাতা যেটা, এটা পাঁচ থেকে ছয়টি নিম পাতা নেবেন, নিয়ে সকালবেলা খালি পেটে এটা চাবিয়ে খাবেন। যখন সকালবেলা এটা খালি পেটে চাবিয়ে খাবেন, বেশি না, যখন সপ্তাহ দশ দিন খাবেন তখনই দেখতে পারবেন আপনার ব্লাড সুগারের কতটা পরিবর্তন আসে। অত্যন্ত খুব ভালো চমৎকার একটা পরিবর্তন পাবেন মাত্র সপ্তাহ দশ দিন খাওয়াতেই। আপনি যদি পাতা চিবিয়ে খেতে না পারেন তাহলে ভিন্ন একটা সিস্টেমে খেতে পারেন। আপনি পাঁচ থেকে ছয়টি নিম পাতা বেটে যতটুকু রস হয় এই রসটুকু প্রতিদিন সকালবেলা খাবেন, তাহলে দেখতে পারবেন আপনার সপ্তাহ দশ দিন খেলে আপনার ব্লাড সুগার সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসতেছে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।